প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিশেষ খবর জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর দুটি নতুন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আলোচনা করব। প্রথম খবর হলো, এখন থেকে দেশের সকল ব্যক্তির জন্য অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। তবে কয়েকটি বিশেষ শ্রেণীর মানুষ, যেমন ৬৫ বছরের বেশি বয়সী প্রবীণ, শারীরিক প্রতিবন্ধী, বিদেশে থাকা বাংলাদেশি নাগরিক এবং মৃত ব্যক্তির আইনি প্রতিনিধিরা চাইলে অনলাইনে বা পেপার রিটার্ন যে কোনো একটি বেছে নিতে পারবেন। ৪ অগাস্ট ২০২৫ থেকে করবর্ষ ২০২৫-২৬-এর রিটার্ন দাখিলের প্রক্রিয়া শুরু হবে। করদাতারা ঘরে বসেই ব্যাংক, কার্ড, বিকাশ বা নগদের মতো বিভিন্ন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে কর পরিশোধ করতে পারবেন। অনলাইনে রিটার্ন জমা দিতে কোনো সমস্যা হলে এনবিআর এর কল সেন্টার থেকে সার্বক্ষণিক সাহায্য পাবেন। দ্বিতীয় খবর হচ্ছে, সরকার এখন থেকে কয়েকটি আর্থিক লেনদেন এবং গুরুত্বপূর্ণ সেবার ক্ষেত্রে আয়কর রিটার্ন বাধ্যতামূলক করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ১০ লাখ টাকার বেশি মেয়াদি আমানত বা সঞ্চয়পত্রে বিনিয়োগ এবং ২০ লাখ টাকার বেশি ঋণ নেওয়ার ক্ষেত্রে সর্বশেষ অর্থবছরের রিটার্ন জমা দেওয়ার প্রমাণপত্র দেখাতে হবে। এছাড়াও মোট ২৪টি গুরুত্বপূর্ণ সেবার ক্ষেত্রে রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। এর মধ্যে রয়েছে গ্যাস, বিদ্যুৎ সংযোগ নেওয়া, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন, ট্রেড লাইসেন্স বা পেশাজীবীর লাইসেন্স নবায়ন, এমনকি স্কুলে শিশু ভর্তি কিংবা ড্রাইভিং লাইসেন্স নেওয়ার মতো বিষয়গুলো। সরকার বলছে, করের আওতা বাড়ানো, রাজস্ব সংগ্রহে গতি আনা এবং আর্থিক লেনদেনে স্বচ্ছতা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আশা করা হচ্ছে এতে দেশের মানুষের মধ্যে কর সচেতনতা বাড়বে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।